এই ছিল আজকের barisal থেকে এক এক করে পাঁচ পাঁচটি লঞ্চের সর্বশেষ। এই মুহূর্তে ঘাটের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে। আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো আপনারা যারা চাঁদপুর থেকে barisal-এ আসবেন, কখন আসবেন আসলে চাঁদপুর ঘাটে, আমি যদি বলে আর হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। বলেছি আর এই মুহূর্তে আমি আছি একেবারেই কিন্তু সাগরদি মেডিকেলে। আর এখান থেকে আজকে যাব barisal লঞ্চ ঘাটে, দেখবো আসলে কি কি লঞ্চ আছে, কয়টি লঞ্চ আছে, লঞ্চের কি অবস্থা। আশা করি আজকের পুরো ভিডিও জুড়েই আপনারা থাকবেন। অবশেষে যদি সময়টা বলি তাহলে তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট রওনা হলাম ঢাকা মেডিকেল মানে barisal মেডিকেলের সামনে থেকে। বেশ কিছুদিন আগে ঢাকা মেডিকেলে গেছিলাম, দেখে ঢাকা মেডিকেলের কথা মনে পড়লো। আর যারা বিশেষ করে লঞ্চঘাট থেকে বা বেলেসপাড় থেকে সদর মেডিকেলের সামনে পর্যন্ত আসছেন, তারাই হয়তো এত সুন্দর রোডগুলো কিন্তু উপভোগ করছেন। তাহলে বেশি আর কথা নেই, চলুন একেবারেই চলে যাচ্ছি ঠিক লঞ্চঘাটের সামনে। দেখা যাক অনেকদিন পরে কি দৃশ্য দেখাতে পারি। আশা করি সমস্ত ভিডিওর জুড়েই থাকবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। কারণ এই রাত চারটার সময় যাচ্ছি আপনাদের জন্য অনেক দিন পরে নতুন একটি আপডেট আনার জন্য। এখন রাত চারটা বেজে তিন মিনিট। এই মুহূর্তে barisal লঞ্চঘাটের সামনের চিত্র একেবারে কিন্তু ফাঁকা। হয়তো দু একজন যাত্রী গাড়িতে গাড়ি থেকে নামছে, কারণ ওই সাইড থেকে কিছু পরিবহন আছে সদর রোডের ভিতর থেকে এসে তারপরে লঞ্চঘাটের সামনে থাক থামাইয়ে যাত্রীগুলো নামিয়ে যায়। আচ্ছা চলেন একটু ঘাটের দিকে প্রবেশ করি, কারণ এখন লঞ্চ কিন্তু অনেক সময় করেই কিন্তু এখন ঘাটে আসে, আমি যতটুকু জানি। তারপর আজকে আমি ইনফরমেশন পেয়েছি খুব তাড়াতাড়ি নাকি লঞ্চ ঘাটে আসবে। আর ঠিক অনেক দিন পরে মাহিন্দ্র দেখতে পাচ্ছি না, তবে অনেকগুলো কিন্তু সিএনজি দেখতে পাচ্ছি। আর এই সিটটা ফাঁকা। আপনারা কখনোই, আমি যতটুকু মনে করি, আপনারা লঞ্চ থেকে নামার পরে কোনো, এক কথা বলতে গেলে কোনো চিপা চাপায় যাওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে অনেকটাই কিন্তু ঝুঁকি থাকে। চলুন একেবারেই হাঁটতে হাঁটতে লঞ্চের কাউন্টার, দুঃখিত গুলিয়ে যাই, লঞ্চের টিকিট কাউন্টার সামনে থেকে পল্টনে চলে যাই গ্যাংওয়ে থেকে। এই সময়টাতে যদি বলি ফাঁকা থাকারই কথা, অনেক সুবিধা বঞ্চিত মানুষ কিন্তু আছে, কারণ এখন সুবিধা বঞ্চিত মানুষই বিশেষ করে থাকার কথা, এটা আপনারা হয়তো অনেকেই জানেন। তারপর পল্টনে যাই, পল্টনে যেয়ে দেখি যে মুহূর্তে আসলে পল্টনের কী অবস্থা।
চলে আসলাম পল্টুনে। যাত্রীদের স্বজনরা কিন্তু এখন অপেক্ষা করছে, কারণ অনেক যাত্রীরা আসবে, তাদের কিছু না কিছু স্বজন আগে থেকেই কিন্তু পল্টনে এসে দাঁড়িয়ে থাকে। এটা আগে তেমন একটা দেখতাম না, ইদানিং কিন্তু দেখা যাচ্ছে। আর এই সিট একেবারেই অন্ধকার, জানি না আসলে কখন আসবে। আর এটা হলো সমস্ত পল্টন। এখন রাত চারটা বেজে বাইশ মিনিট। অলরেডি দেখতে পাচ্ছি একটি ছোট লঞ্চের ডায়নামা স্টার দিয়ে দিয়েছে। এই লঞ্চটি হয়তো সই সই এক কথায় যদি বাংলা কথায় বলি তাহলে সকাল পাঁচটার লঞ্চ। দর্শক, পাঁচটা বেজে চব্বিশ মিনিট এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই লঞ্চটি হলো হয়তো ফারান সাত লঞ্চ চাঁদপুরের। এরপরে আরও একটি লঞ্চ দেখতে পাচ্ছি, হয়তো এই লঞ্চটি এমবি মানামি লঞ্চ, ঢাকা বরিশাল নৌ রুটের কাছাকাছি আসুক, দেখা যাক কি লঞ্চ। কাছাকাছি আসতে না আসতেই শুনতে পাচ্ছি লঞ্চের সেই গর্জন, এবং কি এই মুহূর্তে যদি দেখাই তাহলে চাঁদপুরের যাত্রী, অধিকাংশ যাত্রী কিন্তু দাঁড়িয়ে আছে সামনের সাইডে। তারা হয়তো নামার জন্য ব্যাকুল হয়ে পড়েছে। তবে যাত্রীর সংখ্যা তেমন একটা দেখতে পাচ্ছি না, মোটামুটি বলতে গেলেই চলে। আর ওই সাইডে তো ঢাকা বরিশাল নৌ রুটের হয়তো এমবি মানামি লঞ্চ হতে পারে, এখন পর্যন্ত বলতে পারছি না। যেটা আমরা সবসময় দেখে আসি, লঞ্চ ঘাটে আসার সাথে সাথেই হকাররা কিন্তু লঞ্চ উঠে পড়ে, বিশেষ করে দুঃখিত সকালবেলার কুলিরা। আজকে এখন পর্যন্ত আসলে যাত্রী নামেনি লঞ্চ থেকে। দেখি আসলে হ্যাঁ একসাথে কয়জন যাত্রী নামে সর্বপ্রথম। হয়তো এই ভাই এই যে ব্যাগ নিয়ে নামছে, উনি হয়তো সর্বপ্রথম পল্টনে পা রাখলো আসলে আজকে। চাঁদপুরের লঞ্চ বরিশাল ঘাটে এসে হাজির। ভালো পরিমাণে যাত্রী আছে। একটু এই সাইড থেকে দেখাই তাহলে দেখেন অনেক কিন্তু যাত্রী, আস্তে আস্তে একে একে যাত্রীরা নামতেছে। দর্শক, আপনাদের আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো আপনারা যারা চাঁদপুর থেকে বরিশালে আসবেন, কখন আসবেন আসলে চাঁদপুর ঘাটে, আমি যদি বলে রাখি এগারোটা পঞ্চান্নর মধ্যে ঠিক বারোটার মধ্যে চাঁদপুর ঘাটে থাকার চেষ্টা করবেন। বারোটা পনেরো মিনিটের পরে কিন্তু চাঁদপুরের লঞ্চ না পাওয়ার সম্ভাবনাটাই অনেকটাই বেশি। অবশ্যই এটা আপনারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। চাঁদপুরের লঞ্চ আমি চাই আপনারা মিস করেন না, যেন আপনারা পেয়ে যান। ঢাকা বরিশাল নৌ রুটের সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে এমবি মানামি লঞ্চ ঘাটের খুব কাছাকাছি। পিছনে অন্য লঞ্চগুলো দেখতে পাচ্ছি না, হয়তো ওই বাঁকটার পিছনেই আছে অন্য লঞ্চগুলো। দেখতে দেখতে এমবি মানামি লঞ্চ খুব কাছে চলে আসলো।
আর এই সিটে রয়েছে ফারান সাত লঞ্চ, আর এই সিটে এমবি মানামি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এমবি মানামি লঞ্চকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই পল্টনের সাইড হয়ে কিন্তু লঞ্চটি ঘাট দিতেছে। আর সামনেই দাঁড়িয়ে আছে লস্কর সাহেব। একে একে যাত্রীরা নামতেছে এই মুহূর্তে এমবি মানামি লঞ্চ থেকে। সুন্দরবনে দুঃখিত, এমবি মানামি লঞ্চের সমস্ত গেট ছাড়ার পরে একে একে এখন ডেক শ্রেণী কেবিনের যাত্রীরা কিন্তু নামা শুরু করেছে। এই সিট থেকে চাঁদপুরের যাত্রী নামিয়ে দিয়ে এমবি ফারান সাত লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। সমস্ত চাঁদপুরের যাত্রী নামার পরপরই দেখতে পাচ্ছেন ব্যাক গিয়ারটা কিন্তু খুব স্পিডের সাথে দিয়ে যাচ্ছে। দর্শক, মনে করছিলাম যে হয়তো সুন্দরবন লঞ্চ, তবে না, দেখতে পাচ্ছি যে শুভরাজ নয় লঞ্চ খুব ঘাটের কাছাকাছি চলে আসলো। ওই সিটে দেখতে পাচ্ছি যে হয়তো পারাবত আঠারো লঞ্চ এইটা হতে পারে। একেবারেই ঘাটের কাছাকাছি কিন্তু শুভরাজ নয় লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে শুভরাজ নয় লঞ্চ কত সুন্দর দেখা যাচ্ছে।
ওদিকে যাইয়েন না, এদিকে টানেন।
একটু একটু করে ঘুরে গেল শুভরাজ নয়। ঘাটে আসতে না আসতেই ঘাটে আসতে না আসতেই কিন্তু দেখলেন যারা কুলি আছে তারা কিন্তু হুড়স্থুর হয়ে নামলো। আর এই সাইড থেকে লস্কর সাহেব কাছে দিচ্ছে।
আর এই সাইডটা যদি বলি, এই সাইডটা রিভার সাইডগুলো ফাঁকা, কারণ সমস্ত যাত্রীর সামনে নামতেছে। এখন পর্যন্ত আসলে গেট ছাড়েনি, ওই গেট কিন্তু লক করা আছে। দর্শক, এই সাইডে ওই যে দেখতে পাচ্ছি যে পারাবত আঠারো এবং কি পিছনে আছে সুন্দরবন ষোলো লঞ্চ। পারাবত আঠারো লঞ্চ ঠিক শুভরাজ নয় লঞ্চের কাছাকাছি কিন্তু চলে আসলো। এই গ্যাপেই হয়তো পারাবত আঠারো লঞ্চ প্রবেশ করবে। আর অনেক দিন পরে ভোর রাতের ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। একটু একটু করে পারাবত আঠারো প্রবেশ করছে। এই মুহূর্তে ঘাটের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে বিলাসবহুল লঞ্চের মধ্যে অন্যতম আরও একটি লঞ্চ, পারাবত আঠারো লঞ্চ। একটু একটু করে আগাচ্ছে পারাবত আঠারো। এই সাইড থেকে এমবি মানামি লঞ্চ একটু ঘুরে সোজা হয়ে যাচ্ছে। এই লঞ্চগুলো ঘাটে প্রবেশ করছে barisal-এর। আর এই সাইড থেকে আস্তে আস্তে যাত্রীরা যাচ্ছে তাদের নিজ নিজ বাড়িতে ফিরে। দেখতে পাচ্ছি যে সুন্দরবন ষোলো লঞ্চ সেও এসে কিন্তু অলরেডি হাজির হলো। এই সাইড থেকে যাত্রীরা নামতেছে। এই দুটি লঞ্চের মাঝেই প্রবেশ করতে যাচ্ছে এই সুন্দরবন ষোলো লঞ্চ। অবশেষে ধাক্কা খেতে যাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চ পারাবত আঠারো লঞ্চের সাথে।
ধাক্কাটা শেষ সময় খেলো। দর্শক, একে একে পাঁচ পাঁচটি লঞ্চ কিন্তু barisal লঞ্চ ঘাটে এসে হাজির হলো। আপনাদের আশা করি দেখাতে পেরেছি। ওই সাইড থেকে পারাবত আঠারোর যাত্রী এখনও নামেনি, সিঁড়ি নামাচ্ছে, তারপর একে একে যাত্রীদের ছাড়বে। যতটুকু দেখছি সুন্দরবন ষোলো দ্রুত গতির সাথে ঘাটে প্রবেশ করছে। সামনে লাইটগুলো এখন বন্ধ, তারপরও সমস্ত যাত্রীরা দাঁড়িয়ে আছে, সামনের দৃশ্যগুলো দেখছে, উপভোগ করছে। আসলো সুন্দরবন ষোলো। ওই সাইড থেকে একটা জিনিস দেখাই, এমবি মানামি লঞ্চের সমস্ত যাত্রীরা কিন্তু নামতে পারেনি এখনও, কারণ এই সাইডে আরও একটি লঞ্চ ইতিমধ্যে চলে আসলো, এর কারণে নামতে শুরু করেছে সুন্দরবন ষোলো লঞ্চের যাত্রী। এখন ওই সাইডটা একেবারে যাত্রীতে ভরে আছে। অনেকদিন পরে একসঙ্গে পাঁচটি লঞ্চ, আসলেই খুবই কিন্তু ভালো লাগছে সেই দৃশ্যগুলো দেখতে। এই ছিল আজকের barisal থেকে এক এক করে পাঁচ পাঁচটি লঞ্চের সর্বশেষ আপডেট। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।